এই হৃদয়, তোর যে সমাজ প্রশ্ন দিছিলাম পড়ছিলি?
হ্যাঁ স্যার পড়ছিলাম।
আচ্ছা অঙ্ক, পরিবেশ কাকে বলে?
পরিবেশ, পরিবেশ বলতে স্যার লাস্টের লাইনটা স্যার মনে আছে, পুরাটা পারি না।
আচ্ছা হ, লাস্টের ডাই ক।
তা কি পরিবেশ বলে?
জানোয়ার, জানোয়ারে কইলোটা কি? এই জানোয়ার, তোর আমি এটা নিয়ে পড়াইছি, জারুটা কই? একটা ফিটটা নিয়ে হারালাম।
স্যার একটা কথা কথা স্যার একটা কথা। স্যার আম্মা তো বেতন দিছে।
কি ক? ও বেতন দিছে? কত দিছে?
স্যার দুই মাসে বেতন দিছে।
ওই দেখছ, দেখ তোরা দেখ, বেতন দিয়া দিছে। এই হলো ফুলা ফাইন, শিক্ষিত ফুলা ফাইন। দেখলে তো কইতে পারবো যে স্কুলের আশেপাশে বড় হইছে, ভবিষ্যতে বড় কিছু করতে পারবো। আমি কি কইছি করে? আমি তো কই না, ভাইতে দিয়ে দিছে। আর বাপ মা হলো শিক্ষিত দেখে পড়ালেখা গুরুত্ব বোঝে আর টাকা পয়সা দিয়ে দিছে। তোরা তো একটা মূর্খ, টাকা পয়সা দিস না, তোকে পড়ালেখা হইতো না। এই ছেলে বড় হইলে মানুষের মতো মানুষ হবো, তোরা হইবি সবই ছাগল। হৃদয় বাবা বউ, তুমি ঠিক হবো।
এবারে ওই দূরে যাবো।
ঠিক আছে স্যার, আপনার সামনে আমরা মারলো, আপনি কিছু কইলেন না।
ঠিকই তো কাছে আয়, এদের গাড়ি পায়ে বল। বাবা তুমি ঠিক হবো।
স্যার, হৃদয় যে প্রশ্নটা পারলো না এটা
কই পারে না, সেমরা পারে না, চেষ্টা তো করছে। এত চালাকি করেন না, আপনি পারেননি।
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। সবাই ইংলিশ বই বাই কর।
স্যার দেন হৃদয় বই খুলনায় কেমনে বইছে।
তোরে জিগাইছি, এত পাকনামি করস কে?
আজকে তোকে সব দিকে ইংলিশ প্রশ্ন করমু, যে না পারবে আজকা।
হৃদয় তুমি আগে বলো, তুমি বলো এরপরে কি?
কি স্যার? এরপরে এরপরে জেড।
গুড, সাবাস। তুমি যে চেষ্টাটা করছো এইটাই অনেক, কিন্তু এরপরে বি হয়। একটু ভালো করে পড়ো বাবা। রাফিন, তুই প্রশ্নের উত্তর দে।
ठीक है।
রাফিন তুমি বলো, ফার্স্ট টেন্স কত প্রকার?
স্যার এত কঠিন প্রশ্ন।
এইটা বলে কঠিন। জানোয়ারে কইলোটা কি? জানোয়ার একের খাবার দিয়ে ঘুরালাম। আচ্ছা ফাহিম, এবার তুমি বলো।
কি স্যার?
তো প্রশ্ন হইলো আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংলিশে বলো।
স্যার হিংসা।
ठीक है।
আচ্ছা তাহলে বানান কর।
স্যার দুনিয়ার ভিতরে আর যদি কোনো কঠিন প্রশ্ন থাকে সবাই আমার জিগান।
জানোয়ার মাছ খাইতে পারস, ইংলিশে বানান করতে পারস না। জানোয়ারে করে পড়ায়, মাছ খাইতে পারে, ইংলিশে বানান করতে পারে। বাবা হৃদয় তুমি বলো, এক যোগ এক কত হয়?
আ স্যার এত সহজ প্রশ্ন, এক যোগ এক স্যার দুই।
ठीक है।
সাবাস, তুমি তো ভবিষ্যতে গর্ব। দেখ দেখছো পোলাপান পড়াশোনা করে, পড়ালেখা দিতে পারে। তোরা তো ব্যক্তি নিয়ে একদিনও পড়ালেখা করস না, একদিনও পড়া দিতে পারস না। তো বাবা হৃদয়, তোমার আরেকটা প্রশ্ন জিগাই। ধরো তোমার কাছে দুইটা আম আছে, আমার কাছে দুইটা আম আছে। এখন তোমার দুইটা আম যদি তুমি আমারে দিয়া দাও, তাহলে তোমার কাছে কয়টা আম থাকে?
এ আইছে স্যার, আমি আমটাম দিতে পারবো না স্যার। আমটাম স্যার আমার অনেক পছন্দ স্যার, এগুলো আমি কারো ভাগ করি না, আমি কারো দিতেও পারবো না।
সাবাস, গুড।
তো কি বুঝলি তোরা? প্রিয় জিনিস কখনো কাউরে দিতে হয় না, এটাই ওর পারিবারিক শিক্ষা। বাবা তোমার আম দুটা আমার দেওয়ান লাগবো না, উল্টা তুমি আমার আম দুটা তুমি নিয়া বইরো।
ठीक है।
দেন স্যার, আম দুটো এখনই দেন।
বাবা আমি তো আম দুটা এখন আনি নাই, আইনা তোমার দিব অনেক। রাফিন তুমি এবার বলো,
কি কমু sir?
A square plus B স্কয়ারের সূত্র বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার এটা কি যে গেলেন, আপনি তো এটা করার নাই।
জানুয়ারি কইলোটা কি আর বলে পড়াই নাই। ঝাড়ুটা ল, ঝাড়ুটা ল বাইরা। এই ফাহিম তুই ক।
কি কমু স্যার?
চল্লিশ হাজারের লগে বিশ হাজার বিয়োগ করবি, বিয়োগ ফলের লগে পঞ্চাশ হাজার গুণ করবি, এর লগে দশ হাজার ভাগ করবি, যোগফল কত হয়?
স্যার এটা তো আমি পারি, এটা উত্তর হবে সতেরোশো নব্বই।
তাই ক্যালকুলেটর ল দি, ক্যালকুলেটর দে।
স্যার আপনি তো আমার ক্যালকুলেটর দেন নাই স্যার, আপনি মুখে করেন।
ठीक है।
দাঁড়া করতেছি। সাবাস, ওটা হইছে। এই একটা ভালো ছেলে।
তোরটা হয় নাই, তোরটা হয় নাই জানোয়ার, তোরটা হয় নাই। ওই তোকে বাড়ির কাজ লেখ, টাকাটা কই থুইলাম?
কিরে হৃদয়, তুই কাজটা ঠিক করলি? স্যারের সামনে তুই পাটটা মারলি, তুই কাজটা ঠিক করলি গো।
আমি দিই নাই তো, স্যারে পাত দিছে।
এ ব্যাগ করলে এমনি কয় স্যারের সামনে।
আচ্ছা এই তোমরা কালকে আইসো, আজকে জায়গা।